গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দুদিন ধরে বৃষ্টি হয়েও শান্তি নেই। আকাশের অবস্থাটা দেখুন একবার, এখনও টিপটিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে। দাঁড়ান আপনাদের একটু রাস্তাঘাটের অবস্থা দেখুন। আষাঢ় মাস না পড়তে পড়তেই একেবারে সব কাদা কিচ্ছু। এই রাস্তা পার হওয়া যে কি মুশকিল। কি ব্যায়াম হচ্ছে এটা, বগল নামাও, জামা খুলে, ও বাবা রে। আর এই যে আজকে রান্না হচ্ছে মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে ঝোল, ঢেঁড়সের চচ্চড়ি। আর চালটা তো ভিজিয়েই রাখি, আপনারা জানেন। আর এটা হচ্ছে আমের চাটনি। গাছে আমগুলো সব ফেটে যাচ্ছে, গাটা পুরো ফেটে যাচ্ছে, মানে সেই মাটি বেশি গরমে ফেটে গেলে যেরকম ফ্র্যাকচার হয়ে যায় না, পুরো আমগুলো ফ্র্যাকচার হয়ে যাচ্ছে। গাছেই আছে কিন্তু এরকম ফেটে যাচ্ছে। তো সেইগুলো নিয়ে এসে আর এই কেটে চাটনি করছি। পুরো গা কিন্তু কাঁচা, ভেতরটা একটু আলাদা হলুদ হতে হতে পারে। আর হচ্ছে এই যে ঢেঁড়স চচ্চড়ি করেছি, চালটা ভিজিয়ে রেখেছি। আর এইখানটা হচ্ছে আমার একটা তরকারি করে দিয়েছি, মুড়ি খাবো বলে। পেছনে বাসন পড়ে আছে, মাজতে হবে। আর এই স্যালাডগুলো তো কেটে রেখেছি। আর এইটা হচ্ছে আমার ছোটো মেয়ে যে জন্ম নিয়েছিল, মিষ্টির রস অনেকটা ছিল না, সেটাকে ফুটিয়ে আর এরকম করে রেখে দিয়েছি। দেখেছেন গায়ে কীরকম সব চিনি চিনি হয়ে গেছে। এটা দিয়ে একটু চাটনি করে নেবো। হয়েছে রে, সব কটা হয়ে গেছে। তাহলে আবার কি হুম বললি? চাটনিটা হয়ে গেল। এবার মাছটা ভেজে ঝোলটা সাঁতলে নেবো, নিয়ে তারপরে একদিকে চচ্চড়ি আর একদিকে ভাতটা বসিয়ে দেবো। ঝোলটা মোটামুটি হয়ে এসছে, ওদিকের গ্যাসটা এবার নিভিয়ে দেবো। ভাতটা একটু পরে বসাবো, আগে মাছটা ভেজে নিই।
যাই হোক বন্ধুরা, বর যে একটা কই মাছ ধরেছিল, যা এনেছিল, সেটাকে সকালবেলা উঠেই বেছে নিয়েছি। আর আমাদের তো পোনা মাছ আছেই, আপনারা দেখলেন। তো এই বরকে এই কই মাছটাও দেবো, আর যে পোনা মাছ কিনেছি ওটাও দেবো, দু পিসই দেবো, দেখা যাক কী করে। তা সেই হিসাবে ভাজছি, কেন উনি কষ্ট করে ধরেছে তো। আর কই মাছ ভাজা না খুব শক্ত ব্যাপার, একটু সুযোগ পেলেই ও ল্যাজটা বেঁকে একবার তীর ধনুক হয়ে যাবে, তখন এক পিঠ ভাজা হবে আর এক পিঠ ভাজা হবে না। তাই কই মাছ ভাজতে গেলে না প্রথম একটা মাছ দিয়ে উল্টে পাল্টে উল্টে পাল্টে তাকে সোজা করে নিতে হয়। তারপরে যদি আবার বেঁকে যায়, যদি আপনি আর একটা মাছ দিতে চান তাহলে দেখুন একটা সোজা করতে গেলে আর একটা বেঁকে যাচ্ছে। তাই একটা করে মাছ সোজা করে তারপর আরেকটা করে মাছ দিতে হয়। যদিও আমি এখানে একটাই কই মাছ দিচ্ছি, যদি অনেকগুলোর ক্ষেত্রে এটা আমি বললাম, একটা কই মাছ এরকম উল্টে পাল্টে উল্টে পাল্টে উল্টে পাল্টে বারবার দিলে কিন্তু ল্যাজটা আর এ হয় না, বেঁকে যায় না, সেটা সোজাই থাকে। তাই ডিম দিয়েই গোল করছি, বরকে দিয়ে দিলাম।
আমার বয়স হয়ে গেছে, আমরা জানা দরকার।
আর এক পিস কুমড়ো খায় খাবে, একটা চাকা খায় খাবে, আর আমাদের তো আছেই। যা চলে।
ঢ্যাঁড়সগুলো না এত কচি, একটা চাষির বাড়িতে বলা ছিল, টাটকা জমি থেকে তুলে তবে দিয়েছে, অর্ডার দেওয়া ছিল, তাই ঝড় বৃষ্টি মাথায় করে সেটাই আনতে গিয়েছিলাম। বড় মেয়ের একটা পোচ আর ছোটো মেয়ের একটা পোচ, এটাই হতো টিফিন। কারণ ওরা যে সকালে ওটস খেয়েছে না, বেলায় আর কিছু খেতে চায় না, ওর জন্য টিফিনটা আমি কখনো করতেও পারি না, আমার মতো একটু একটু করি।
শাড়ি কাদায় লটর পটর।
এদিকে তুললেও তো জায়গা, তাহলে কোন দিকে কোন দিকে যাবো?
হুম। মা, বন জঙ্গলের মাঝে আমরা বাস করি।
তো এত স্লিপ হয়ে গেছে, তুলে উল্টে দিলে তবে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে রবিবার, সরি রবিবার না, স্টুডেন্টরা এসেছিলো পড়তে, ওদেরকে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে সবর সবর তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দেবো। আপনারা জানেন সন্ধ্যেবেলার খাবার খুব জ্বালা, আমি খুব তাড়াতাড়ি খেয়ে নিই, তার জন্য তাড়াতাড়ি তাড়াহুড়ো করে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আমার মতো রুটি করেই খেতে বসে যাব, তারপর বাকি রুটিটা ওরা ওদের খাওয়ার সময় করে দিই, কারণ আমি খুব তাড়াতাড়ি খাই।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে।